বা আসুস, লেনোভো, ম্যাক্সিমাম অনেক অ্যাডাপ্টার আছে, কাস্টমার চাইলে নিতে পারবে।
হ্যাঁ, মানে এগুলা সব ল্যাপ আপনারা যদি চান অ্যাডাপ্টার এসে নিতে পারবেন, আর যদি না থাকে, আপনারা যদি কোথাও না পান, অর্ডার দিলে অবশ্যই আপনাদেরকে নিয়ে এসে দেবে।
হ্যাঁ, অর্ডার দিলে আমরা অ্যাডাপ্টার নিয়ে এসে দিতে পারি।
তো চাচ্ছি আপনি আপনাদের আজকে কি দেখাবেন?
আজকে সকল বন্ধুকে দেখাতে চাচ্ছি হলো ল্যাপটপের অ্যাডাপ্টার।
অ্যাডাপ্টার।
অ্যাডাপ্টার আসলে কম মূল্যে কম মূল্যে যেন ল্যাপটপের অ্যাডাপ্টার পাই, সেজন্য আমি অ্যাডাপ্টার দেখাতে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, কাস্টমার দেখলেই বুঝতে পারছি। এগুলো মোটামুটি সব ধর সব তো বলতে গেলে সবই রাখতে হয় আর কি, সাধ্যের মধ্যে সবটুকু রাখার চেষ্টা আমাদের।
মানে সব ল্যাপটপের অ্যাডাপ্টার পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তো বিভিন্ন ধরনের অ্যাডাপ্টার আছে কাস্টমারকে আমরা আসলে আজকে এই ভিডিওটা মূলত অ্যাডাপ্টার নিয়ে করা।
হ্যাঁ,
তো আমরা এইচপি থেকে শুরু করি, কারণ বাংলাদেশের সবচেয়ে এইচপি হচ্ছে পপুলার ল্যাপটপ একটা আর কি, বেশি চলে এইচপি।
মানে বেশি চলে এইচপিটাই।
এবং কাস্টমার যদি দেখে থাকি এটা বলে আর কি ব্লু পিন টাইপের, ব্লু পিন টাইপের।
ব্লু পিন
তো এই অ্যাডাপ্টারগুলো হচ্ছে আমাদের কাছে যদি কাস্টমার নিতে চায়, এগুলো প্রাইস পড়বে হলো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা প্রাইস পড়বে। আচ্ছা, এটার কি কেবলটা কি আলাদা?
পাঁচশো টাকা প্রাইস পড়বে।
মানে হ্যাঁ, মানে একশো থেকে দেড়শো টাকা, মানে হ্যাঁ, মানে কোয়ালিটি হিসাবে দামটা হয়ে থাকে।
হ্যাঁ, কেবলটা আমাদেরকে আলাদা নিতে হবে, কেবলটা প্রাইস পড়বে একশো টাকা, একশো থেকে একশো পঞ্চাশ বিভিন্ন দামে কেবল আছে, কোয়ালিটি হিসেবে দামটা হয়ে থাকে।
আচ্ছা, এগুলোর কি কোনো ওয়ারেন্টি থাকে?
এগুলো তিন মাস করে ওয়ারেন্টি থাকবে এবং কাস্টমারকে আমরা এগুলো ওয়ারেন্টি সাপোর্টগুলো দিয়ে থাকি হচ্ছে ইনস্ট্যান্ট। যদি এক মাসের মধ্যে কেটে যায় তাহলে কাস্টমারকে ইনস্ট্যান্ট ওয়ারেন্টি সাপোর্ট পাবে, উনি আরেকটা চেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মানে এক মাসের ভিতরে যদি কেটে যায় কোনো কারণে বা নষ্ট হয়ে যায়, চার্জ যদি না নেয়, তাহলে আসবে, আপনাকে দিবে, নিবে, চলে যাবে।
কেটে যায়, নষ্ট হয়ে যায়, আরেকটা চেঞ্জ করে নিয়ে চলে যাবে। শুধুমাত্র পুড়ে গেলে এগুলো ওয়ারেন্টি থাকে না, না ফিজিক্যাল ড্যামেজ বাদে কাস্টমার ইনস্ট্যান্ট না, ফেটে গেলে পুড়ে গেলে এই জিনিসটাতে ওয়ারেন্টি পাবে না।
মানে পুড়ে গেলে নেয় না, বা হাতে পড়ে যায় যদি ফেটে যায় কোনো জায়গায়, তাহলে হবে না।
তো এটা দেখালাম এইচপি ব্লু পিন, এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা, ওয়ারেন্টি থাকবে তিন মাস। আমরা যদি কাস্টমারকে আরেকটু দেখাই এইচপির আর কি, এগুলো বিগ পিন বলে,
হ্যাঁ, আচ্ছা, এগুলোর ওয়াট কি ভাগ থাকে?
হ্যাঁ এগুলো ওয়াট ভাগ ভাগ থাকে, সিক্সটি ফাইভ ওয়াট থাকে, এগুলো ফর্টি ফাইভ ওয়াট থাকে, বিভিন্ন ওয়াটের থাকে।
হ্যাঁ
এখন কাস্টমারের ল্যাপটপ অনুযায়ী নিতে হয় আর কি।
হ্যাঁ,
এই যে এই পিনটা দেখায় কাস্টমার দেখে, এটাকে আর কি বিগ পিন বলে, এটারও প্রাইস সেম পাঁচশো টাকা প্রাইস থাকবে, তিন মাস ওয়ারেন্টি সাপোর্ট পাবে।
আচ্ছা, এটার কি ওয়াট হিসাবে দাম হয় না এমনি?
ওয়াট হিসেবে দাম হয় এগুলো। এখন অনেক ল্যাপটপ থাকে ফর্টি ফাইভেও চলে, সিক্সটি ফাইভেও চলে, উভয় ক্ষেত্রেই চালানো সম্ভব ল্যাপটপগুলো, সেক্ষেত্রে দুইটা ব্যবহার করতে পারে, একটু দাম কম বেশি হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, দাম একটু কম বেশি হয়ে থাকে।
তো এইচপির এই দুইটাই মডেল মোটামুটি। আর একটা কাস্টমারকে দেখানোর চেষ্টা করি, এইচপির একটু আগের মডেল ল্যাপটপগুলো, ওল্ড মডেল ল্যাপটপ, এটা আবার অনেক ক্ষেত্রে খুঁজে পাওয়া যায় না, অনেক জায়গায় খুঁজে পাওয়া যায় না।
হ্যাঁ, ওল্ড মডেল ল্যাপটপে যেগুলো খুঁজে পাওয়া যায় না। হ্যাঁ, এটা ইয়েলো পিন।
তো সেক্ষেত্রে আমাদের কাছে কাস্টমার আসলে নিতে পারবে। এইচপি ইয়েলো পিন বলে এই পিনটা আর কি, একটু আগের মডেল, এটা প্রাইসও সেম পাঁচশো টাকা প্রাইস থাকবে, তিন মাস ওয়ারেন্টি থাকবে,
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো টাকায়, মানে সবগুলো ওয়ারেন্টি সেম, তিন মাস করে।
ওয়ারেন্টি সেম, তিন মাস করে ওয়ারেন্টি থাকবে। এবং এইচপি এবং ডেলও হবে আমাদের কাছে। ডেলের মডেল যদি কাস্টমারকে আমরা দেখাই তাহলে ডেলের ক্ষেত্রে ডেলের একটা ব্ল্যাক ব্ল্যাক পিন বলে আর কি, এটা প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা বেশি।
হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা, আমার এটাতে পঞ্চাশ টাকা বেশি।
ডেল ডেলের ব্যাপারে একটু প্রাইস বেশি হয়,
এটারও কি ওয়ারেন্টি সেম?
ওয়ারেন্টি সেম, তিন মাস ওয়ারেন্টি, পাঁচশো পঞ্চাশ টাকা প্রাইস পড়বে,
মানে আপনার কাছে যতগুলো অ্যাডাপ্টার আছে সবগুলোরই তিন মাস করে ওয়ারেন্টি আছে।
তিন মাসগুলো ওয়ারেন্টি থাকে এবং হচ্ছে প্রাইস কম বেশি হয় আর কি, কিন্তু ওয়ারেন্টি সেম।
হ্যাঁ
এটা ডেলের ব্ল্যাক পিন গেল। এবং ডেলের একটু মোটা পিনও দুই ধরনের থাকে আমাদের কাছে। এটা যেমন হচ্ছে সিক্সটি ফাইভ ওয়াট, হ্যাঁ এটা ডেলের হচ্ছে সিক্সটি ফাইভ ওয়াট এবং হচ্ছে এটা হচ্ছে নাইনটি ওয়াট, এটা হচ্ছে নব্বই ওয়াটের চার্জার আর কি।
হ্যাঁ, এটা হ্যাঁ,
তো এটা প্রাইস পড়বে পাঁচশো টাকা এবং নব্বই ওয়াট যেটা, এটা প্রাইস পড়বে ছশো টাকা, একশো টাকা কম বেশি।
মানে একশো টাকা কম বেশি।
এগুলো প্রতিটাই হচ্ছে পাওয়ার কেবল বাদে,
পাওয়ার কেবল বাদে, মানে পাওয়ার কেবল নিতে হলে এক্সট্রা করে আপনার কাছে তো পাওয়ার কেবল পাওয়া যায়।
পাওয়ার কেবল আমাদের কাছে থাকে, এটা কাস্টমারের পছন্দের উপর নির্ভর করবে।
হ্যাঁ, মানে নর্মাল যেগুলো থাকে সেগুলো একশো টাকা, আর একটু ভালো নিতে চাইলে দেড়শো টাকা।
ভালো কোয়ালিটি নিলে একশো পঞ্চাশ টাকা দিয়ে ওনারা পাবে আমাদের কাছে। এবং আমাদের কাছে বিভিন্ন অ্যাডাপ্টার আছে, যে যেমন এটা হলো আসুসের অ্যাডাপ্টার একটা, এগুলো মোটামুটি প্রাইস সেম থাকে, চারশো পঞ্চাশ, পাঁচশো, পাঁচশো পঞ্চাশ, মানে
হ্যাঁ, মানে এগুলা চারশো পঞ্চাশ থেকে শুরু করে কত পর্যন্ত থাকে?
চারশো পঞ্চাশ থেকে শুরু করে আমাদের কাছে মোটামুটি পনেরোশো টাকা পর্যন্ত অ্যাডাপ্টার আছে, অ্যাডাপ্টার আছে।
পনেরোশো টাকা পর্যন্ত অ্যাডাপ্টার আছে। আচ্ছা, ম্যাকবুকের কি কোনো অ্যাডাপ্টার আছে?
হ্যাঁ, আমাদের কাছে ম্যাকবুকের অ্যাডাপ্টার আছে,
অনেকেই খোঁজে যে রাজশাহী শহরে তো ম্যাকবুক একটু কম ইউজ হয়, তো এটার অ্যাডাপ্টার বা চার্জার পাওয়া যায় কিনা।
চার্জার পাওয়া যায় এখানে। এই যেটা যেমন ম্যাকবুকের অ্যাডাপ্টার
হ্যাঁ, মানে এটা অ্যাডাপ্টার, মানে এটা তো একবার ফুল সেট।
ফুল সেট আছে। এই আসলে ম্যাকবুকের প্রাইসটা আসলে এটার প্রাইস যেমন পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো বিভিন্ন ম্যাকবুকের আসলে ভোল্ট, অ্যাম্পিয়ার এগুলো এর পরে দামটা হয়ে থাকে।
এগুলোর উপর নির্ভর করে দামটা হয়ে থাকে।
এগুলো সবই ম্যাক্সিমাম ম্যাকবুকের অ্যাডাপ্টার আমাদের যেগুলো আছে এগুলো,
হ্যাঁ, মানে ম্যাকবুকের এই অ্যাডাপ্টার আপনার কাছে হিউজ পরিমাণে আছে।
জি জি ম্যাকবুকের অ্যাডাপ্টার হিউজ পরিমাণ আছে, এগুলো সবই ম্যাকবুকের অ্যাডাপ্টার।
হ্যাঁ
এবং আসুস, লেনোভো, তোশিবা বিভিন্ন মডেল থাকে আর কি। আসলে অ্যাডাপ্টার যেমন এখন একটা কমন অ্যাডাপ্টার হয়ে গেছে টাইপ সি,
হ্যাঁ, টাইপ সি, মানে এটা এখন নতুন বের করছে টাইপ সি, type C.
এটা হচ্ছে টাইপ সি অ্যাডাপ্টার, নতুন বের করছে, এই যে এটা হচ্ছে type C Adapter. এই অ্যাডাপ্টারগুলো সিক্সটি ফাইভ ফর্টি ফাইভ, ল্যাপটপগুলো আসলে এমন অবস্থানে চলে গেছে দুইটাতেই চলে, ফর্টি ফাইভেও ব্যবহার করতে পারবে কাস্টমার
ও, আর এগুলোর কেবলগুলো দেখতে পাচ্ছেন যে অনেক বড় আছে, মানে খুব বেশি বড় না, তারপরে একটা মোটামুটি বড়। আর কেবলগুলো কিন্তু একটু হাই কোয়ালিটি, মানে আপনার ফোনের চার্জার যেরকম কোয়ালিটির হয়ে থাকে সেরকম কোয়ালিটির কিন্তু কেবল।
সেরকম, এবং এগুলো সিক্সটি ফাইভ ওয়াট এবং ফর্টি ফাইভ ওয়াট দুই ধরনের পাবে কাস্টমার আমাদের কাছে।
হ্যাঁ, এটার প্রাইসটা কত?
এগুলো পনেরোশো টাকা প্রাইস, পনেরোশো টাকা প্রাইস হয়।
পনেরোশো টাকা প্রাইস। এটা পাওয়ার কেবল বাদে, এটার ওয়ারেন্টি কতদিন?
এটার ওয়ারেন্টি তিন মাস, আমাদের কাছে যেগুলো আছে ম্যাক্সিমাম ওয়ারেন্টি তিন মাস।
তিন মাস।
এবং কাস্টমার যদি নিতে চায় এগুলো মানে কোয়ান্টিটি আমাদের কাছে আছে, কাস্টমার নিতে পারবে, সবই এগুলো টাইপ সি আর কি,
হ্যাঁ, মানে এইগুলো কি একটাই কালার হয়, ব্ল্যাক কালারই হয়?
সবই ব্ল্যাক কালার হয়।
ব্ল্যাক কালার, খালি ইয়া ম্যাকবুকেরটা সাদা হয়ে থাকে।
ম্যাকবুক এটা হোয়াইট কালার হয়ে থাকে, ম্যাক্সিমাম সব অ্যাডাপ্টার একটু ব্ল্যাক কালার হয়। এবং কাস্টমার যদি লেনোভো লেনোভো নিতে চায়, লেনোভো আমাদের কাছে পাবে আর কি। লেনোভো ইউএসবি অ্যাডাপ্টার বলে এটা আর কি, ইউএসবি বলে, এটা হচ্ছে পাঁচশো টাকা প্রাইস পড়বে, পাঁচশো টাকা প্রাইস এবং warranty support same।
ইউএসবি, হ্যাঁ, পাঁচশো টাকা প্রাইস, Same warranty.
হুম, এগুলো তিন মাস করে ওয়ারেন্টি থাকে।
তো আপনার দোকানের ঠিকানাটা মানুষকে কিভাবে বলবেন?
ঠিকানা হচ্ছে রাজশাহী নিউ মার্কেট, মসজিদের ঠিক পাশে দোতলায়,
হ্যাঁ, মানে রাজশাহী নিউ মার্কেটের পাশেই, নিউ মার্কেট ইয়া মসজিদের পাশে দোতলায়,
নিউ মার্কেটের মসজিদের পাশে দোতলায়, এবং আলামিন কম্পিউটার বললে যে কেউ চিনে।
যে কেউ দেখে দেবে।
আমাদের কাছে তোশিবার অ্যাডাপ্টার হবে আর কি, এই যে Toshiba adapter, Toshiba, Asus, Lenovo, maximum অনেক অ্যাডাপ্টার আছে, কাস্টমার চাইলে নিতে পারবে।
হ্যাঁ, মানে এগুলা সব ল্যাপ আপনারা যদি চান অ্যাডাপ্টার এসে নিতে পারবেন, আর যদি না থাকে, আপনারা যদি কোথাও না পান, অর্ডার দিলে অবশ্যই আপনাদেরকে নিয়ে এসে দেবে।
হ্যাঁ, অর্ডার দিলে আমরা অ্যাডাপ্টার নিয়ে এসে দিতে পারি।
তো আজকের মতন এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।